আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশি ভাইদের সবার উদ্দেশ্যে বলতেছি, আমাদের পারভেজ ব্রাজিলের আম গাছ থেকে আম ফাটতেছে। এই যে আমগুলা ফাঁকা ফাঁকা আম, কি সুন্দর আম, আপনারা সবাই দেখেন কতগুলো আম ফাটছে। এই যে সে এখনো গাছে আছে। এই যে পারভেজ, কিছু বল।
এই যে বাংলাদেশ থেকে আসি এখন ব্রাজিলে আম পাড়তেছি। ওই ভাই, এই যে খানা বেগুন হারিয়ে লেছি তো, আর কোনো দেয়া যায় না। বাংলাদেশ, এটাই হচ্ছে বাংলাদেশের পোলা পায়, যে বিদেশের মাটিতে আসিও তারা গাছ থেকে আম পাড়ি খায়।
হ্যাঁ ভাই, ওকে ইয়েলো ইনসেন।
এই যে আমরা আম পাড়লাম গাছ থেকে, এই আমগুলো অনেক মিষ্টি।
হ্যাঁ
কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমগুলা মাশাল্লাহ। আমার মনে হয় কি বাংলাদেশের মধ্যে এরকম মিষ্টি আম আছে কিনা আমি জানি না, আমার জানা মতে এত পরিমাণ মিষ্টি।
এই পরিমাণ মিষ্টি আম
গাছের মালিকরে আমরা বলছি যে আমরা আমগুলো কি নিতে পারি, ওরা বলতেছে যে অবশ্যই, তোদের যা লাগে আমগুলা নে, আমাদেরকে বলছে।
ভাই, আনবেন কেমনি?
এই যে আমরা আম নিছি, যে পারভেজ আম পারছে। এটা হচ্ছে আমাদের বাসা, ওই যে আমাদের বাসা হচ্ছে ওইটা, এটা আমাদের বাসা। ওই যে এটা হচ্ছে আমাদের বাসা, আমাদের বাসা। গাছের মালিকের বাসা হচ্ছে এটা, এটা হচ্ছে গাছের মালিকের বাসা।
কত আম,
আর এটা হচ্ছে আম গাছ। শুধু এইটা না, আরো আম গাছ আছে।
প্রচুর আম
ওই যে প্রচুর আম ধরে রয়েছে, প্রচুর আম। ওই যে কাঁঠাল আছে, কাঁঠাল, ওই যে ওই এই যে কাঁঠাল, এই যে কাঁঠাল, এই যে আমাদের পলিথিন ভাই পলিথিন নিয়ে আসছে।
ভাই, এগুলো দেওয়া যায় না। পলিথিন, এই তো পলিথিন ভাই আছে, পলিথিন ভাই
হ্যাঁ, আমাদের জুয়েল ভাই, জুয়েল ভাই পলিথিন নিয়ে আসছে।
ভাই, এগুলো গাছ এখন হারিয়ে গেছে।
আর ওই আম এগুলো তো হইতে হবে, এগুলো ধর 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 ধর, আম সব ইয়ে করতে হবে।
লইলা না? হ্যাঁ, এটা লই লই ভাই, বেগুন হারিয়ে লাইছি।
হ্যাঁ, ওই যে এই আমরা ওই মালিকরে কোগা ইয়ে দিতে হইব, হাত গুম কোগা।
হ্যাঁ, এই খানাগুলো দেখি। হ্যাঁ, দেখছেন এই
গাছে গিয়ে দেখছি এই গাছ, দেখছি গাছ, গাছের থেকে নিলে ধরে রয়েছে, দেখছি এই আম সব আম।
হ্যাঁ হ্যাঁ, তোরাই কইলাম না তুই ফার।
এই যে আম, এই যে ফাঁকনাম, এই যে
পাক নাম, পাক নাম চাচা, এই পাক নাম।
কি মিষ্টি এগুলা। এগুলো আসলে না খাইলে বলুন যাইতো না যে এগুলো কি পরিমাণ মিষ্টি।
আরে সেই মিষ্টি, সেই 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 আকারের মিষ্টি।
মাশাআল্লাহ, পারভেজ কিন্তু ভালো ভালো আম ফাটছে মাশাআল্লাহ। পারভেজ হ্যাঁ, মালিকরে কোন কিছু নিবি নি, সাইতে নেই।
আমরা এখন মালিকের কাছে যাই, মালিককে দেখাবো যে আমরা আমগুলো পাচ্ছি।
হ্যাঁ ওই আমিগা
ওই আমি গো
এই বাড়ির মালিক,
পেগা পেঙ্গো বসে বসে
ওই বাড়ির মালিক।
এদিকে লাগবে
বেলে বেলে তুই কোগা নে ভাই কোন।
না থাক, আর কথা কইছা। Obrigada, né? Amiga, obrigada.
Obrigado.
এই যে পাকনা আম খাওয়ার মজাটা যে আলাদা। একদিন এরকম দিছিলাম পুকুর পাড়ে যে আম খাইছিলাম, এখন ব্রাজিলে আসিও সেই আম, সেই স্বাদ আমের। ভাই আমার ঠিক আছে।
এই যে কি মিষ্টি আম এগুলা। আসেন যারা খাইবেন, 30 লাখ টাকা, 40 লাখ টাকা, 35 লাখ টাকা খরচ করে ব্রাজিল আসেন আর এই মজাদার আম খান। সবাই এখন এই যে বাসা সবাই এই যে আম খাওয়ার জন্য জানাল ভাই গাছে উঠে গেছি একদম।
কোন গাছ উঠছে তুই?
বড় গেছে।
কি তুই? কি ওনার নাম পুরি তোর মা লওয়া করিয়ে
না বুড়িয়া ছিল তো।
ওসমান ভাই সবাই খুশি হয়ে গেছে আম। সবাই দেখে সবাই আম চাইতেছে যে
সেই স্বাদ,
ও গুড।
সেই স্বাদ, পারভেজ, সেই স্বাদ, মধু মধু।
সেই মধু মধু কি রে,
ওই কি রে, ওই কি রে।
এই যে
বাসিল
বাসিল। হ্যাঁ, এ আম বাসাবাসির পর্ব এখন, এখন বাসাবাসির পর্ব।
ইয়েলো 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 আগে খানা পরে ভাই, আগে
ভাই মোবাইল কো, আমি মোবাইলটা দে।
ফাঁকা ফাঁকাগুলা ইয়ে করে
হ্যাঁ হ্যাঁ সাই যাবে, কষ্ট করে হারিয়ে বেশি আমরা।
মধু মধু, এই আম বাসাবাসির কাজ চলতেছে ভাই। হানাগুলো আমরা চাইলাম, প্রচুর রিক্সের উপরে হারানো হয়েছে এখন। না গাছে উঠে গেছি।
ওকে খাইলে লাগে ইয়ে আমের মধ্যে বলে হোক কয়
এটা হোক না।
আরে না, এনো হোক নাই কোনো আম।
হোক নাই, এদেশের আম হোক নাই ভাই।
ইগো আমি ইগো ইগো হানা ভাই
কাঁচা গুণ কাটবেন
ইয়ে কাটি মাঝে।
এগুলো বেশি
না, উনি কাটা থাকতো না, বেশি না
এগুলো হানা গুণ
হ্যাঁ
বেশি না, এই
দেখছেন নি? আচ্ছা ভালো রেস্ট নেন কেন?
তাহলে এগুলো একটু ইয়ে করে
এটি নরম হয়ে গেছে কি না জানি, এটা কইব না।
না হোক নাই
ও উনি কইছিল আইকে লইও না।
ভাই, না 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 না
না, ওগুন বেশি ইয়ে ভাই।
হ্যাঁ, এটা কাঁচা এগুলো লই লইছি,
আই তো কই হুইল যেটা করতে চাইতেছে আই বুঝি।
না, একটা কাঁচা গুণ লই না, খাইতে টেস্ট হইবে।
এগুলো আলাদা রান। এই বুঝি ভাই
কাঠের তো, কাঠের ভাই।
না একটা খায় কাঁচা খাইতে খাইতাম, কাঁচা খাইতাম না কেন? এটা
দরকার আছে গুণ।
সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ আমরা আলাদা রান
দেখ আর কিছু নকলে রাখ না রে নরম না।
খান।
মার্কেটের কি কই, মার্কেটের আমি ফেল মিয়া।
ওকে thank you Parvez. মার্কেট আমার স্বাদ নাই দুইবার।
হানাগুলো আলাদা করে নিলাম, এইগুলো আলাদা করে নিলাম,
মার্কেটের আমি এত মিষ্টি
আরে রাখা দেখি বাজে দেখাই
এইগুলো রান ইন্দিরান ইন্দিরান।
আমি বলতে।